হর হর মহাদেব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বন্ধুরা শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে আমরা যেতে চলেছি তারাপীঠ। তো আজকে আমরা তারাপীঠ যাব, তারাপীঠে স্নান করব, নদীতে জল নিয়ে আসবো, মানে খালি পায়ে হেঁটে হেঁটে অতটা রাস্তা আসবো, এসে হচ্ছে আমাদের পাশের পাশের গ্রামে আর আমাদের গ্রামে শিব মন্দিরে মানে শিবের মাথায় জল ঢালবো। মানে খুব মজা হবে, খুব আনন্দ হবে। এই যে সবাই মিলে এক দল বেঁধে যাব, একসঙ্গে গল্প করতে করতে আসবো, ভোলে বাবার নাম করবো। মানে সত্যি আজকের দিনটা মানে আমাদের গ্রামের সব মেয়ে বউদের কাছে স্পেশাল একটা দিন, জানো তো। তো ওইদিকে তো সবাই একদম সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে, তো আমি এখন রেডি হইনি। তো কী বলতো, একবার দেখো স্নান করেছি, বুঝতেই তো পারছো, কারণ আজকে একটা বিশেষ দিন, আর স্নান না করে বাড়ির ঠাকুর পুজো করে যাবো কেমন একটা লাগছিল। অনেকে আবার স্নান করছে না আর কি, ওখানে গিয়ে স্নান করবে বলে। তো একবার করেছি, আবার ওখানে যাব, দিয়ে স্নান করব। তো চলো তাহলে আমি একদম রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। একদম পুরো জমজমাট হতে চলেছে আজকের ভিডিওটা।
আজকের ভিডিওতে দৈবকী হচ্ছে কাউরিওয়ালা, জল আনতে যাবে। যখন কেউ সাইড দেবে না তোমাকে, হেঁটে আসবো, তখন কি বলবে? আমাকে সাইড দিও গো, আমি তো কাউরিওয়ালা।
আমি তো কাউরিওয়ালা, মানে প্রচুর প্রচুর ভিড় হয় গো, তোমরা তো। হর হর মহাদেব। তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা তারাপীঠ যাব। তো এই হচ্ছে তারাপীঠ যাওয়ার আমাদের লুক। আর এই যে একটা করে ঘট নিয়েছি, বাঘ যে নিই সেটা নিইনি, কারণ মানে প্রথম বছর যখন গেছিলাম বাঘ নিয়ে গিয়ে খুব বিপদে পড়েছিলাম, মানে মারামারি ঠেলাঠেলি কি বলবো, বাঘে অন্য কারোর চুল ধরে নিচ্ছে, মানে এত ভিড় হয়, খুবই অসুবিধা হয়।
ঢুকা যাবে না মন্দিরে।
সেই জন্য একটা করে দেখো ঘটি নিয়েছি, মানে জল নিয়ে আসা নিয়ে দরকার, সেটা বাঁকে হোক বা ঘটিতে হোক ঘটে হোক।
তবে কি যে থাকা করে দিন লাগে না।
তো সেই জন্য হাতে করে একটা করে ঘট নিয়েছি, আর ঘটে করে জল নিয়ে আসবো, তারপর হচ্ছে আমাদের এই শিবতলাতে বাবার মাথায় ঢালবো। তো আমাদের এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ননদ শাড়ি পরলো না, বললো যে চুড়িদার পরেই যাবো। তো যে কেউ কেউ শাড়ি পরেছে, কেউ কেউ চুড়িদার পরেছে আর কি।
বোমা যাবে না? বোমা বোমা
আর এই যে দিদি এবছর যেতে পারছে না দেখো, তো দিদি বাড়িতেই থাকছে, দিদি রান্না বান্না করবে, আর আমরা হচ্ছে যাবো।
আসেনি এখন।
রুদ্র আগেই চলে গেছে, বলছে মা গাড়ি চলে এসছে, আমি তোমার জন্য জায়গা ঘেরবো, দিয়ে আগে গিয়ে আমার সঙ্গে আমার জন্য আর কি জায়গা ঘেরেছে। তো চলো এখন তাহলে বেরোনো যাক। আমার ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে আসি, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি, ব্যাগ তো থাকবেই, ওর জন্য জলের বোতল, একটা জামা, ছাতা, এসব কিছু কিন্তু নিয়ে নিতে হয়েছে। তো চলো তাহলে যাই, দেখি জায়গা রাখতে পারলো না কি করলো। তো বন্ধুরা আমাদের গাড়ি ছেড়ে দিল, দেখো এই যে সবাই মিলে চায়না গাড়িতে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি তারাপীঠে। ভোলে বাবা পার করেগা, সবাই বলো ভোলে বাবা পার করেগা, পার জল ঢালেগা ভোলে বম ভোলে বম পার করেগা। এ মা সব বলে না গো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি তারাপীঠে। আর আমাদের বাড়ি থেকে তারাপীঠের দূরত্ব হচ্ছে ষোলো কিলোমিটার। তবে আমরা যখন স্নান করে পায়ে হেঁটে যাব তখন সেটা বেড়ে অনেকটাই হয়ে যাবে, কারণ আমরা ঘুরতে ঘুরতে যাব সেই জন্য। তো যাই হোক, অনেকটা আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখন যেখানে স্নান করতে যাব অনেকটা পায়ে হেঁটে যেতে হবে, কারণ চারিদিকে প্রচণ্ড ভিড়, জানো তো। মানে আমাদের যত আশেপাশের মানুষজন আছে সবাই কিন্তু এই শেষ সোমবারে আসে তারাপীঠে স্নান করতে, আবার অনেকে বাইরে থেকেও আসে। তো সেই জন্য প্রচণ্ড ভিড় হয় এই শেষ সোমবারে।
আমরা এখন চলে এসেছি তারাপীঠের মুন্ডমানিতলার ঘাটে। তো দেখো কত ভিড়, কত ভিড়, চারিদিকে কত মানুষজন। মানে সোমবারে শুধু মহাদেবের ভক্ত, আর কিছু নয়। প্রচণ্ড ভিড় ঘাটে, কি করে যে স্নান করবো সেটাই ভাবছি, কি করে রুদ্রকে স্নান করাবো, প্রচণ্ড ভিড়। আর জলও দেখো এবারে অনেকটা জল আছে, আগের বার জল ছিল না। আর সব দল ছাড়া হয়ে গেছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে সব একটু একটু করে, মানে সবাই ভাবছে যে এক জায়গা হবে তারপর যে স্নান করবে, কিন্তু এক জায়গা হচ্ছে না, কেউ আসছে তো কেউ চলে যাচ্ছে, এমনটা হচ্ছে। তো যাই হোক, আমি আগে রুদ্র সোনাকে স্নান করিয়ে দেবো। রুদ্র বাবা এখনো আসেনি। কই রুদ্র, তোমাকে আগে স্নান করিয়ে দিই, তোমাকে আগে স্নান করিয়ে দিই। হ্যাঁ তো বন্ধুরা, আমরা চলে এসেছি তারাপীঠের দ্বারকা নদীতে। আর দেখো প্রচন্ড ভিড়, আর আমরা সবাই একদম জল ছাড়া হয়ে গেছি, মানে কেউ কারো সঙ্গ পাচ্ছি না, এতটা ভিড়। তো মানে দলে দলে আসছে, এক এক করে স্নান করছে। তো আমরা এখন স্নান করবো। তো চলো স্নান করতে যাওয়া যাক, কি করে নামবো সেটাই ভাবছি। প্রচন্ড ভিড়, চারিপাশটা দেখো কত ভিড়, স্নান করার মনে হচ্ছে কোনো সুযোগই নেই। চলো চলো বৃষ্টি আছে।
রুদ্র জামা প্যান্ট খুলে দিলাম, তারপরে গামছা পরিয়ে দেখো ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর ও জামা ভেজালাম না, কারণ অতটা রাস্তা যেতে হবে তো ভেজা কাপড়ে যাবে, সেই জন্য জামা খুলে ওকে স্নানটা করিয়ে দিলাম।
হর হর মহাদেব। ভরো দেখি, ভরো, ডুবো ডুবো ডুবো, ডোব মারো, ডোব মারো, দেখি চেষ্টা করো। এই তো পুরোপুরি করো, পুরোপুরি ঘর ভরো, পুরোপুরি ভরো। চলো
চাওয়াইতে যাই না।
হ্যাঁ, হর হর মহাদেব।
স্নান করা হলো, তারপরে দেখো এই যে ঘাটের এখানটাতে ফুল বেলপাতা ধূপকাঠি ধরিয়ে ভোলা বাবার উদ্দেশ্যে এখানটায় দিলাম। তারপরে এখন আমরা হাঁটা শুরু করব।
স্নান টান করে দেখো আমরা হাঁটা শুরু করেছি আর অনেকটাই মানে এগিয়ে এসেছি। ওই যে গেটটা পার হতে হয়, গেটটা পর্যন্ত আসেনি, তবে ওই যে নদীতে স্নান করার পর অনেকটাই চলে এসেছি। আর প্রচণ্ড রোদ ছিল, রাস্তা পুরো গরম হয়ে আছে, এখন একটু মেঘলা করছে। আর ওই দিকটাতে এত ভিড় ছিল, ভিডিও করার কোনো সুযোগই পাইনি, তো একটু দূরে এসে ভিডিও শুরু করলাম। তো চলো আস্তে আস্তে হেঁটে যাই, টিপ পড়তে হবে, সিঁদুর লাগাতে হবে, মানে এত ভিড় ওখানে দাঁড়াবার জায়গা পাইনি। তো একটু আগিয়ে গিয়ে ফাঁকা জায়গায় একটু বসবো, তারপর টিপ টিপ পরবো, সিঁদুর পরবো, গালে একটু সিঁদুর নেবো। আর আরও সব এসেছিলো আর আগিয়ে গেছে, তো ওদের সঙ্গ ধরি, তারপর হচ্ছে সিঁদুর খেলা একটু হবে।
হাঁটতে হাঁটতে দেখো আমরা চলে এলাম এই যে তারাপীঠের গেটে। আর এই গেটটা যখন প্রথম প্রথম হয়েছিল এটা কিন্তু ভাইরাল গেট ছিল, এখনও কিন্তু ভাইরাল আছে। তো তোমরা অনেকেই এসছো তারাপীঠে, এটা অনেকেই তোমরা চেনো। তো ভাবলাম আরও আরেকবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। যাওয়ার সময় তো ভালো করে দেখানো হলো না, তখন গাড়িতে তাড়াতাড়ি চলে গেলাম। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি বলে দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি, এখনও পর্যন্ত আমাদের গ্রামের যে মেয়ে বউরা এসছে তাদের দেখা পাইনি জানো তো। তো প্রথমে আমরা ভেবেছিলাম ওরা হয়তো আগিয়ে আছে, তো অনেকটা এলাম তাও ওদের দেখা পেলাম না। দিয়ে এখন মনে হলো যে ওরা হয়তো পিছনেই আছে, তো সেই জন্য আমরা এই জায়গাটায় দেখো বসলাম। তো ওরা আসবে, তারপরে একসঙ্গে হাঁটা শুরু করব। আর আমি ভেবেছিলাম যে স্নান টান করবো, যারা সধবা আছে তাদের মানে সিঁথিতে সিঁদুর ঠেকাবো, তারপরে একটু সিঁদুর খেলা করব। আর এখানে দেখো সধবা কেউ নেই, কার সঙ্গে এবার সিঁদুর খেলা করব। তো বৃষ্টি বললো আমাকে তাহলে তিলকটা করে দাও, স্নান করার আগে তো ও করেনি, তোমরা দেখেছোই। তো দেখো স্নান করার পর ও নিচ্ছে, ওকে করে দিচ্ছি। তো ওকে আমি দিয়ে দেবো, তারপরে আমাকেও ও দিয়ে দেবে।
বেশ অনেকক্ষণ থেকে এখানে বসে আছি, এই যে তিলক নিলাম, আর এটা আমরা ভরে নিয়ে এসেছিলাম। আমাদের দেখা দেখি যেন অনেকে এলো, ওরাও বললো আমাদেরকে একটু করে দাও, আমরা নিয়ে আসিনি, তো ওদেরকেও করে দেওয়া হলো। তো চলো আর বেশিক্ষণ বসবো না, এখন আবহাওয়াটা বেশ ভালো আছে, একটু একটু বাতাস দিচ্ছে আর রোদও নেই, ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো আবার হাঁটা শুরু করবো, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, এখন তো কিছুই পার করে আসিনি। চলো আর বেশি দেরি করবো না। রুদ্র বাবা, রুদ্র দেখো টিপ নিয়েছে, দেখো।
এখন তো আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। তারপর দেখো গ্রামের সবার সাথে দেখা হয়েছে, মানে আমরাও অনেকটা বসতে বসতে এলাম, ওরা পিছনেই ছিল জানো তো। তো তারপরে দেখো সবাই এক জায়গা হয়েছি। এখানে রুদ্রর বাবারাও আছে, ওরা তো আলাদা বাঁক নিয়ে এসছে, ছেলেরা আলাদা মেয়েরা আলাদা এসছে। সত্যি গো মানে খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। আর এই আনন্দের মাঝে যে কষ্টটা হচ্ছে সেটা কিন্তু একটুও উপভোগ করছি না এখন, খুবই আনন্দ হচ্ছে।
রুদ্র,
সবাই একজোট হওয়ার পর দেখো আবার হাঁটা শুরু করেছি। আর আমরা যখন জল ভরেছিলাম তখন বাজছিল সময় হচ্ছে সাড়ে এগারোটা, আর এখন বেজে গেছে দুপুর দুটো। সে কখন থেকে দেখো হাঁটা শুরু করেছি। আর এভাবে হাঁটতে হাঁটতে একটু করে বসতে বসতে আমরা পৌঁছে যাব আমাদের গ্রামে। আর বেশ ভালো লাগছে জানো তো, এই যে সবাই মিলে আনন্দ করতে করতে লাইন করে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক জায়গাতেই খাবারের ব্যবস্থা করা হয়েছিল, যারা খাবে আর কি তারা নিচ্ছে আর খাচ্ছে। এই যে দেখো রুদ্রকে জল দেওয়া হয়েছে।
এখন আমরা চলে এসেছি রামপুরহাটে। দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম রামপুরহাট। আর এই যে দিদি এসছে, দিদি ভাগ্নি জামাইবাবু আমাদের সঙ্গে দেখা করতে এসছে রামপুরহাটে। তোমরা তো জানোই দিদিদের বাড়ি রামপুরহাটে। মানে অনেকক্ষণ থেকে দিদিরা ফোন করছিল যে কখন রামপুরহাট আসবি, কখন রামপুরহাট আসবি। মানে সে এক জায়গায় হতে হতে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। অনেকক্ষণ পর দেখো আমরা এই যে রামপুরহাটের পাঁচ মাথায় এসেছি। আর এই যে ভাগ্নি, এই বঞ্জি দিদি আর জামাইবাবু এসছে দেখা করতে। উফ বাবারে, হেঁটে হেঁটে গরম লেগে গেলো। জামাইবাবু কত ঘেমেছে দেখ, গরম লেগেছে।
প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর আসার পথে জানো তো যতগুলো শিব মন্দির ছিল সব জায়গাতেই জল ঢালা হয়, সবাই ঢালে, আমরাও ঢালি। তো এখানেও দেখো শিব মন্দির আছে, বজরংবলীর মন্দির এটা। তো এখানেও দেখো আমরা জল ঢালছি। তো এখানে এসে সবাই আবার একটু বসলাম আর কি। তো সবাই জানো তো আবার দল ছাড়া হয়ে গেছে। তো জল ঢালবো, ঢেলে এখানে আবার একটু বসবো, সবাই এক জায়গায় হব, দিয়ে তখন আবার হাঁটা শুরু করব।
হেঁটে হেঁটে পুরো নাজেহাল অবস্থা, পা পুরো একদম আর ফেলতে পারছি না। তো অনেকটাই পেরিয়ে চলে এসেছি রাস্তা। এই যে আমাদের গ্রাম ঢুকবো, আমাদের গ্রাম বলতে আমাদের গ্রামের আগে আর একটা ছোটো গ্রাম আছে, তো ওই গ্রামটা ঢুকবো। ওখানে একটা শিব মন্দির আছে, ওখানে জল ঢালবো, তারপরে হচ্ছে আমাদের গ্রাম যাবো। মানে খুবই খারাপ অবস্থা, কি বলবো। তোমরা এদিকে চলে এলাম, তোমাদের জন্য দাঁড়িয়েছিলাম।
এইদিকে এলাম।
হ্যাঁ, ওই আখের ওখানে জল ঢালেনি, আমরা বসে আছি, এদিকে আসবো করে একসঙ্গে আসতাম, আগে চলে এলো এদিকে। আর রুদ্র কিন্তু গাড়িতে গাড়িতে এসছে, একটুখানি হেঁটেছিল, দিয়ে টোটোতে করে এসছে। তো আর এখন বেজে গেছে মানে ছটা বাজবে বাজবে জানো, প্রায় সন্ধ্যা হতে আসছে। তো সবাই এক জায়গায় হোক, আর কয়েকজন আসতে আছে, তারপরে তখন আমরা ওই গ্রামে জল ঢালবো, দিয়ে তখন আমাদের গ্রামে যাবো। আমাদের গ্রাম যেতে পুরো সন্ধ্যায় হয়ে যাবে।
অবশেষে দেখো পৌঁছে গেছি আমাদের গ্রামে। আর আমাদের গ্রামে পৌঁছানোর আগে পাশের গ্রামে ওখানে কিন্তু শিবতলাতে জল ঢেলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে অবশেষে গ্রামে পৌঁছালাম, সত্যি মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে।
আর যারা যায়নি বাড়িতে ছিল তারা তো অপেক্ষা করছিল সবার জন্য যে কখন আসবে, কখন তারা জল ঢালা দেখবে। এসেই দেখছি শিবতলায় পুরো একদম ভিড় জমে গেছে। তো যাই হোক, আসা মাত্রই দেখো সাত পাক দিলাম। আর সাত পাক দেওয়ার পর এই যে মানে এটা হচ্ছে বিশেষ সময়, জল ঢালার সময়, মানে এইটা করার জন্যই কিন্তু যাওয়া হয়েছিল। এখনই আমার মনস্কামনা পূর্ণ হচ্ছে। এই যে প্রথমে দেখো ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে ঘটেই কিন্তু ঘি মধু সব কিছু আমি মিশিয়ে নিয়েছিলাম। তবে এখানে যে ফুল বেলপাতাটা দেবো সেটা নিয়ে যাইনি, বাড়িতেই রেখে গেছিলাম। রুদ্র বাবাকে বললাম, ও এনে দিল। তো জল দেওয়ার পর দেখো ওই যে ধুতরো ফুল, বেলপাতা, এমনি ফুল, তারপরে হচ্ছে বাতাসা সব কিছু দিয়ে দিলাম। আর মনে মনে আমার যে মনস্কামনা আছে সেটা বললাম। আর এই যে সংসারের মঙ্গলের জন্য এটা করা হয়েছে, মানে এটা করতে পেরে আমি সত্যি গো খুব খুশি। মানে মন প্রাণ ভরে আরেকবার প্রণাম করে নিলাম। সত্যি এখন মানে কি যে শান্তি লাগছে তোমাদেরকে বলে বোঝানোর নয় গো। শিবতলায় জল দেওয়া হলো, তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর ওই জল দেখো নিয়ে আসা হয়েছে বাড়ির ঠাকুরের জন্য। সকালবেলাতে তো দেয়া হয়েছিল, আবারও একবার দিচ্ছি। ভাবলাম নদীর জল নিয়ে এসেছি যখন তখন এই জলটাই দেয়া হোক, তো সেটাই দেখো দিচ্ছি। আর সন্ধ্যাবাতি তো দিদি একটু আগেই দিয়েছিল, এখনও দেখো প্রদীপ ধূপকাঠি ওগুলো জ্বলছে। আমি আর একটা ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর এই যে ফুল বেলপাতা রাখা হয়েছিল এগুলো দিয়ে দিলাম।
মানে আজকে এই যে গেলাম, প্রচণ্ড আনন্দ করেছি, খুব মজা করেছি, আর তার সাথে সাথে কিন্তু কষ্টটাও করেছি। আর কষ্টটা আগে ভোগ করিনি, এখন ভোগ করতে হচ্ছে। মানে এত পায়ে ব্যথা করছে, পাটায় মনে হচ্ছে ছেড়ে যাবে, প্রচণ্ড ব্যথা। এই যে গোড়ালের এই দিকটায় আর এখানটায় গোড়ালের এই ওপরটা, যেটা এরকম এরকম হয় হাঁটাচলা করলে পরে ওই জায়গাটায়। আর এই যে সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানের মঙ্গলের জন্য এইটুকু তো কষ্ট করতেই হবে মেয়েদেরকে, তাই না বলো? তো সবার ভালোর জন্য, সবার মঙ্গলের জন্য গেছিলাম, কষ্ট করে জল নিয়ে এসেছি, ভোলা বাবার মাথায় ঢেলেছি। আর দিদি ওদিকে বললো যে খাবার করেছি খেয়ে নে, তো আমি বললাম দাঁড়াও একটু মানে রেস্ট নিয়ে নিই, একটু বসি, সেই যে হেঁটে এসেছি তো সেই জন্য একটুখানি বসলাম, একটুখানি বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে তখন একদম শুয়ে পড়বো। মানে সত্যি আর মনে হচ্ছে চলবে না, আর দাঁড়াতেও পারবো না মনে হচ্ছে, ধপ করে এখনই শুয়ে পড়ি, খেতেও ইচ্ছা করছে না জানো, তবুও খেতে হবে, সারাদিন তো না খেয়ে আছি, তো যতটা পারবো একটুখানি খেয়ে নেব। তো চলো একটুখানি বসি, তারপরে তখন খাওয়া দাওয়া করবো।
এখন বাজে রাত নটা, তো একটু বসলাম, তারপরে দেখো খাওয়া দাওয়া করবো সেই জন্য বাইরে এলাম। আর দিদি পরোটা করেছিল, পরোটার সাথে করেছিল আলু বেগুনের তরকারি। আর খিদেও তো পাবেই, কারণ সারাদিন কিছু খাওয়া নেই, না খেয়েই কিন্তু হেঁটে এসেছিলাম। তো সেই জন্য খাবার দেখো বেড়ে নিলাম রুদ্রর বাবার জন্য আর আমার জন্য। আর রুদ্র ভাত খাচ্ছে, ভাগ্নিও ঘরে ভাত খাচ্ছে, আর আমরা দুজনে এখন পরোটা খেয়ে নেব।
আর বাকিরা সবাই তো এখন খাবে না, একটু পরেই ওরা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।